বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো খুব স্বাভাবিকভাবেই গোপালগঞ্জের নৃশংস হত্যাকাণ্ড নিয়ে এবং এর মধ্যে বেশ কিছু উদ্বেগজনক এবং রহস্যময় বিষয় নিয়ে। দেখেন, আজকেও একজনের মৃত্যু হয়েছে, এই মোট 5 জন সরকারি হিসাবে, শতাধিক আহত হয়েছে, 50-এর উপরে গুলিবিদ্ধ হয়েছে এবং মরার উপরে খাড়ার ঘা, কারফিউর পরে কারফিউ। আজকে সন্ধ্যা 6টা পর্যন্ত কারফিউ ছিল, সেটাকে আবার কাল সকাল 6টা পর্যন্ত বাড়িয়েছে। এই কারফিউর আড়ালে আমরা তো সোশ্যাল মিডিয়া বিভিন্নভাবে দেখছি এবং অন্যান্যভাবে খবর নিচ্ছি, বাড়ি বাড়ি গিয়ে এ কি বাংলাদেশের সেনাবাহিনী? ভাবতে অবাক লাগে যে কিভাবে বাড়ি বাড়ি ঢুকে নির্যাতন করছে ছেলেদেরকে, মানুষগুলোকে ধরে নিয়ে অমানসিক নির্যাতন করছে। যে 5 জনকে হত্যা করা হয়েছে, একজনও ছাত্রলীগের না। ওরা তো বলে ছাত্রলীগ, যাদেরকে হত্যা করেছে একজনও ছাত্র, একজন তো রিক্সার ড্রাইভার, সিটে বসা ছিল, ড্রাইভিং সিটে বসা ছিল। এর জবাব সেনাবাহিনী কিভাবে দিবে? সারা বিশ্ব দেখছে। এরপরেও কেন কথা বলছে না জাতিসংঘ? এরপরেও কেন আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট কথা মুখ খুলছে না? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কথা বলছে না, HRW কথা বলছে না, ইউরোপীয় ইউনিয়ন কথা বলছে না। কথা বলছে না এজন্যে এরা সব একটা সিন্ডিকেট, আমেরিকার নেতৃত্বে এরা একটা সিন্ডিকেট। এই সিন্ডিকেট বহু আগের থেকে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্যে একের পর এক ষড়যন্ত্র করে আসছিল এবং একের পর এক শেখ হাসিনা সেগুলিকে সফলভাবে প্রতিহত করেছে।
কখনোই এর আগে সেনাবাহিনীতে বিশ্বাসঘাতক খুঁজে পায়নি, কিন্তু সর্বশেষ ৫ই আগস্ট বিশ্বাসঘাতক খুঁজে পেয়েছে। তারপরেই শত্রুকে ঘরের দরজা খুলে দিয়েছে। এজন্যই আর কেউ কথা বলে না আজকে, সব চুপ হয়ে আছে। অন্ধ হলে তো আর প্রলয় বন্ধ হবে না, এর একটা প্রতিক্রিয়া আছে, ব্যাপক প্রতিক্রিয়া আছে। এবং আমি নিশ্চিত সকল পক্ষ, সকল ষড়যন্ত্রকারী, সকল দেশি বিদেশি ষড়যন্ত্রকারী সেই আওয়াজ পাচ্ছে। আমার কাছে এখন যেটা মনে হচ্ছে যে সেনাবাহিনী ইউনূসের ফাঁদে পা দিয়েছে। গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে, এই ঘটনায় যতটুকু জেনেছি সেনাবাহিনীর 90% সৈনিক এবং অফিসার এর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এবং তারা অত্যন্ত ক্ষুব্ধ হয়েছে এই ঘটনায়। কেন বললাম আমি সেনাবাহিনী ফাঁদে পড়েছে? টোটাল মেকানিজমটা হচ্ছে ইউনূস সেন্টার থেকে, তারপর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, সেখানে কন্ট্রোল রুম বানিয়ে কন্ট্রোল রুমে বসে টিভিতে বিভিন্নভাবে কোথায় কোথায় কি হচ্ছে লাইভ দেখে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ওই আসিফ মাহমুদ ডিকটেশন দিচ্ছে কি করতে হবে, এবং আর্মিকে বাধ্য করেছে গুলি করার জন্যে, আর্মি চাকরি বাঁচানোর জন্য আজকে জাতিসংঘের মিশন বাঁচানোর জন্য আজকে এত বড় হত্যাকাণ্ড, এত বড় অবিচার গোপালগঞ্জের মানুষের উপরে করতে পেরেছে।
ঢাকা রেঞ্জের ডিআইজি বলেছে, ইউনূস সেন্টার থেকে যমুনার নির্দেশে, ক্যাটাগরিক্যালি বলেছে, আমি কোট করছি, যমুনার নির্দেশে ময়না তদন্ত করতে দেওয়া হয়নি, ময়না তদন্ত করতে না বলেছে। কারণ কি? ময়না তদন্ত করলে বেরিয়ে আসবে 7.62 রাইফেলের গুলিতে তাদেরকে হত্যা করা হয়েছে। যেভাবে 7.62 রাইফেলের গুলিতে জুলাই আগস্টে মানুষকে হত্যা করা হয়েছিল এবং সেই দায় চাপিয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর উপরে, আওয়ামী লীগের সরকারের উপরে। জাতিসংঘের রিপোর্টে আছে 66% যত কিলিং হয়েছে 66% এই 7.62 গুলিতে নিহত হয়েছে। এবং এটাও মেনশন করা আছে ওখানে, নিরাপত্তা বাহিনী মানে সেনাবাহিনী ছাড়া এই অস্ত্র আর কেউ ব্যবহার করে না। ইউনূস যে পুলিশের উপরে দায় চাপাচ্ছে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের জন্যে, সেটার উন্মোচিত হয়ে যাবে, সত্য উন্মোচিত হয়ে যাবে। 7.62 রাইফেলের গুলিতে গোপালগঞ্জে হত্যা করা হয়েছে। ময়নাতদন্ত আজকে হয়নি, তার মানে এই না ময়নাতদন্ত কখনো হবে না। হত্যা এমন একটা ফৌজদারি অপরাধ 332-তে, এটা কখনো তামাদি হয় না। যে কোনো সময় এটা তদন্ত হতে পারে এবং তদন্ত সাপেক্ষে যারা যারা দায়ী তাদেরকে বিচারের আওতায় আনতে পারে এবং এই ক্ষেত্রে তাই হবে। যতদিনই লাগুক এই হত্যার বিচার হবেই। যারা নিহত হয়েছেন তাদের ময়নাতদন্ত হবেই।
দোষীদার এখন যদি নাও আসে শাস্তির আওতায়, যেদিনই হোক, যেভাবে ৭১-এর রাজাকার আলবদর দেশদ্রোহীদেরকে, হত্যাকারীদেরকে শাস্তির আওতায় আনা হয়েছে, যেভাবে ৭৫-এর খুনিদেরকে যেভাবে শাস্তির আওতায় আনা হয়েছে, একইভাবে গোপালগঞ্জের হত্যাকারীদেরকেও সে যেই পর্যায়ে হোক, ডক্টর ইউনূস সহ তাদেরকে বিচারের আওতায় আনা হবেই হবে। দেশের মানুষ আজকে সেনাবাহিনীর প্রতি বিক্ষুব্ধ। সেনাবাহিনীর একটা ফেসবুক পেজ আছে বাংলাদেশ আর্মি নামে, সেখানে একটা কমেন্ট বক্স আছে, কমেন্ট সেকশন আছে। গতকালকে আইএসপিআর বিবৃতি দেওয়ার পরে ওই কমেন্ট সেকশন বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এর আগে হাজার হাজার মানুষ যে কমেন্ট করতো তার মধ্যে 95% মানুষ সেনাবাহিনীর প্রতি অসন্তুষ্টি প্রকাশ করে কমেন্ট করত। তাতে গতকালকের এই সেনা সদরের আইএসপিআর এর বিবৃতির প্রেক্ষিতে কি আসবে তারা তা ভালো করেই জানে। এটা সেনাবাহিনী বীরত্বের কাজ না, সেনাবাহিনী এটা কাপুরুষতার কাজ নজির স্থাপন করেছে যে তারা জনগণের মতামত শুনতে আর সাহস পাচ্ছে না, আর নিতে পারতেছে না। তারা হয় এতটা মজবুর অর তারা এতটা দেশের জনগণের বিপক্ষে চলে গেছে যে এখন জনগণকে মুখ দেখানোর, জনগণকে কথা শোনার আর কোনো অপশন তাদের সামনে নেই। গোপালগঞ্জের ঘটনার প্রেক্ষিতে যেই উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সারা দেশের মানুষের মধ্যে যে ক্ষোভের সৃষ্টি হয়েছে, আমি কালকেও বলেছি, আবারও বলি, এই ক্ষোভকে প্রশমিত করতে হলে সেনাবাহিনীকে তার সঠিক কাজ করতে হবে। যারা তাদেরকে জনগণের বিরুদ্ধে যাওয়ার জন্য বাধ্য করেছে, যারা এতগুলো মানুষকে হত্যা করেছে, আহত করেছে, শত শত মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, গোপালগঞ্জকে আতঙ্কপূরিত রূপান্তরিত করেছে, যাদের নির্দেশে তারা এগুলি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, অনতি বিলম্বে ব্যবস্থা নিতে হবে। আমি বললাম কিন্তু যদি না হয়, তারা ইতিহাস জানে, কোন সেনা শাসক, কোন সেনাবাহিনীর কেউ জনগণের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে তখনই হয় যখন অধিকাংশ জনগণ যেটার পক্ষ নেয় সেটার বিপক্ষে যায়, ওইটাই দেশের বিরুদ্ধে। সেনাবাহিনী যখনই দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তখনই তারা পিছু হটতে বাধ্য হয়েছে এবং জনগণের দ্বারা নিগৃহীত হয়েছে। অনতিবিলম্বে মিন্স ইমিডিয়েটলি যদি সেনাবাহিনী নিজ থেকে ব্যবস্থা না নেয়, জনগণ নিজেই ব্যবস্থা নিবে। সেই প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে, জনগণের মাইন্ডসেট হয়ে গেছে এবং জনগণ কিন্তু নেমে যাবে। আর সেনাবাহিনীকে বিপক্ষে রেখে যদি জনগণ এবার রাস্তায় নামে, অতীতে অনেক ভুল হয়েছে। দেখেন, 2002 সালে Khaleda Zia operation clean heart করেছিল। এই তারেক জিয়া হাওয়া ভবনে বসে সারা দেশে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, এই সংগঠনগুলির যারা উদীয়মান নেতা এবং স্থানীয়ভাবে প্রভাবশালী, ধরে ধরে অপারেশন ক্লিন হার্টের নামে তাদেরকে নির্যাতন করে, ক্রস ফায়ার করে হত্যা করেছে। তার মধ্যে আমার ছোট ভাই একজন ভোলা জেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক ছিল, ভোলার শ্রমজীবী মানুষের সবচেয়ে জনপ্রিয় নেতা ছিল। ও আমার বাসায় ছিল, ঢাকার বাড়ি দাঁড়ায়। 2 দিনের জন্য ভোলায় গিয়েছে 2002 সালের 22শে অক্টোবর। ও গিয়েছে 19 তারিখে, 22 তারিখে সে ফিরে আসার কথা। আমাদের বাসায় খেয়ে একটু রেস্ট নিয়েছে, একটু পরেই লঞ্চে উঠবে, চলে আসবে। ইতিমধ্যে আর্মি বাসা বাড়ি ঘেরাও করে ফেলেছে। ও দৌড়ে গিয়ে পুকুরে ঝাঁপ দিয়েছে, কাঁটাতারের বেড়ায়, কাঁটাতার ছিল চতুর্দিকে বড় ইয়া করা, সেই কাঁটাতার ফাঁক করে যেতেছিল, লুঙ্গি কাঁটাতারে আটকে গেছে, লুঙ্গি রেখে উলঙ্গ অবস্থায় পুকুরে ঝাঁপ দিয়েছে, চতুর্দিকে পুলিশ ঘেরাও, আর্মি ঘেরাও করেছে, পুকুর থেকে গুলি করবে বলে উঠিয়ে নিয়ে আসছে, নিয়ে গেছে। বলা বাস স্ট্যান্ডের পাশে পিটিআই সেন্টার আছে, ট্রেনিং সেন্টার, সেখানে তাদের ক্যাম্প, সেখানে নিয়ে গেছে। আমার আম্মা দৌড়ে পাগলের মতো গিয়েছে। সেখানকার দায়িত্বপ্রাপ্ত মেজর ক্যাপ্টেন তারা আম্মাকে ভালোভাবে বুঝিয়ে বলছে যে খালাম্মা আপনি নিশ্চিন্ত থাকেন, আমরা খুব বেশি কিছু করবো না, আমরা কালকে পুলিশের হাতে হ্যান্ড ওভার করে দেব। আম্মা চলে আসছে। রাতের বেলা আম্মাকে ফোন দিয়েছে ওই এলাকার থেকে যে চিৎকারের আওয়াজ পাওয়া যাচ্ছে। আম্মা দৌড়িয়ে গেছে, গেটে গেছে, গেটে তা খোলে না। সারা রাত আম্মা গাছের নিচে দাঁড়িয়েছিল আর আমার তার ছেলের চিৎকার শুনতেছিল, আর মাও চিৎকার করতেছিল, আর বেরোলে আমার ছেলেটা মরে যাবে। আমাকে যখন সন্ধ্যার পরে জানালো, তখন 9 ডিভিশনের জিওসি ছিল জেনারেল রোকন উদ্দিন। রোকন আমার খুব বন্ধু মানুষ ছিল। আমি তাকে ফোন করলাম যে আমার ছোট ভাই অত্যন্ত জনপ্রিয় এবং শ্রমিক নেতা, ও কোনো অন্য অপরাধ করেনি, কোনো কিছুর সাথে জড়িত ছিল না, একটু দেখেন। বলছে আমি দেখব, কিছুই করেনি। কারণ তারেক জিয়া ওখানে বসে, আজকে যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আসিফ মাহমুদ কন্ট্রোল রুমে বসে গোপালগঞ্জের এই হত্যাকাণ্ড করিয়েছে, ওই 2002 সালে তারেক জিয়া হাওয়া ভবনে বসে এই অপারেশন ক্লিন হার্ট সুপারভাইজ করেছে, যাতে যাকে ধরবে তাকে পিটিয়ে হোক কসপায় হোক মৃত্যু নিশ্চিত করার জন্য তারা লেগেছিল। যেটা তখনকার জিওসি, যশোর ডিভিশনের জিওসি মনিরুজ্জামান বলেছিলেন যে আমাদের করার কিছু ছিল না, এইভাবে আমাদের উপরে ঘাড়ের উপরে বসা ছিল যেটা এইভাবে এইভাবে করতে হবে। সকালবেলা আমার ছোট ভাইকে চ্যাংদোলা করে আমাদের বাসায় এনেছে আম্মার সাথে দেখা করানোর জন্য। সারা রাত তো তাকে অত্যাচার করেছে। আম্মার সাথে দেখা করে যখন যাচ্ছে তখন শুধু এই লাস্ট কথা এটা তার বলেছে, আম্মা আমার কথা বলতেছে, ভাইয়াকে একটু বলেন আমাকে বাঁচাতে। কারণ ওর ধারণা ছিল আমি অনেকেই আমার সাথে পরিচিত, দেশের সর্বোচ্চ পর্যায়ের লোকজন আমার সাথে জানাশোনা আছে, আমি চাইলেই ওকে রক্ষা করতে পারবো।
আমি পারিনি সেদিন আমার ভাইকে রক্ষা করতে। একটু সামনে জেলা আওয়ামী লীগের সভাপতি শামসুদ্দিন সাহেবের বাসা, সেখানে নিয়ে গেছে। সেখানে নিয়ে আওয়ামী লীগের আরেক নেতা শফিউল আলম কিরণ, জয়েন্ট সেক্রেটারি, তার বাসায় যে সার্চ করতে পায় নাই। ওখানে গাড়ির থেকে নামিয়ে রাস্তার উপরে বসাইছে, হ্যাঁ হ্যান্ডকাপ লাগানো। তখন বলছে আমি একটু পানি খাবো। তাকে পানি দিয়ে পাকিস্তানি আর্মির মতো মুখের কাছে পানিটা নিয়েছে, লাথি মেরে সেই বাটি ফেলে দিয়েছে। তার 3-4 মিনিট পরে আমার ভাই মাটিতে লুটিয়ে পড়েছে। এই সেনাবাহিনী। আমার মাকে সান্ত্বনা দেওয়ার জন্য তার কয়েকদিন পরেই মাননীয় সভানেত্রী ভোলায় গিয়েছিলেন আমাদের বাসায়। তখন কথা দিয়েছিলেন আমি হত্যার বিচার করবো আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়। কিন্তু শুধু সেনাবাহিনীর সাথে ভুল বোঝাবুঝি হবে, সেনাবাহিনীকে রক্ষা করার জন্য ক্ষমতায় এসে মাননীয় প্রধানমন্ত্রী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। আমরা যদি কোর্টে গিয়ে মামলা করতাম তাহলে খালেদা জিয়া যে ইন্ডেমনিটি দিয়েছিল সেটাকে আমরা ব্যাকেট করতে পারতাম। বঙ্গবন্ধুর ইন্ডেমনিটিকে যেভাবে আমরা ব্যাকেট করেছি, চান্ডে তার ইন্ডেমনিটি দিয়ে যেভাবে কোর্টের মাধ্যমে ব্যাকেট করা হয়েছে, এইটাকেও সেইভাবেই ব্যাকেট করা যেত। কিন্তু শুধুমাত্র ঐক্যের স্বার্থে, জাতীয় স্বার্থে মাননীয় প্রধানমন্ত্রী সেদিন তাদেরকে বিচারের আওতায় আনেনি, এবং সেই বিচারের আওতায় আনেনি সেটা আজকে ভুল প্রমাণিত হয়েছে। সেদিন যদি বিচারের আওতায় আনতো তাহলে আজকে সেনাবাহিনী এই ভুল করতো না, এগুলি দেখাতে এইভাবে মানুষকে হত্যা করার দুঃসাহস পেত না। আমি জানি না, আল্লাহ যদি আবার তৌফিক দেয়, আবার যদি সুযোগ দেয়, মাননীয় প্রধানমন্ত্রী আবারও এই বিচারকদেরকে, আবার এই হত্যাকারীদেরকে অনুকম্পা দেখাবে কিনা।
জেনারেল ওয়াকারকে বুঝতে হবে সেনাবাহিনীকে আজকে সে কোন পর্যায়ে নিয়ে গেছে। সেনাবাহিনীর সাথে সামনে এই দেশের মানুষকে মব জাস্টিস করে, মব ভায়োলেন্স করে হত্যা করা হয়েছে। এহেন কোনো অপকর্ম নয় যা সেনাবাহিনীর সামনে না করা হয়েছে। ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েও তাদেরকে মাঠে রেখেছে, কিছুই করতে পারে নাই। ওয়াদা দিয়েও সে মানুষের কাছে সে তার ওয়াদা রক্ষা করতে পারে নাই। সে কিসের আশায় বসে আছে? একমাত্র তার চাকরি বাঁচানোর আশায়। একজন মানুষের চাকরি বাঁচানোর জন্য আজকে দেশকে আমরা ধ্বংস করে দেব, পাখির মতো মানুষকে গুলি করে হত্যা করব। হয় আপনি চাকরি ছেড়ে বিদেশে চলে যান, যা করার এই ওরা করবে, করুক মারুক, সব মানে মেরে ফেলুক, তবু আমাদের দিয়ে থাকবে যে না, এই সেনাপ্রধানকে, এই জেনারেলকে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই বিশ্বাস করে। 5 তারিখে যা করার করেছে, তারপরে এখন পর্যন্ত যা হচ্ছে এটা কোনো মানুষের কাজ না। কোনো মানুষের মধ্যে যদি আমান ইমান থাকে, নৈতিকতা থাকে, সেটাকে আল্লাহ বিল্লাহ করে সারাদিন নামাজ রোজা পড়ে, আল্লাহর উপরে সরি আল্লাহর উপরে যদি আস্থা থাকে, বিশ্বাস থাকে, সে কেমন মুসলমান যে মানুষের কাছে, জাতির কাছে কথা দিয়ে কথা রাখতে পারে না, জাতিকে রক্ষা শপথ নিয়ে রক্ষা করতে পারে না, সে কিসের ধর্ম পালন করে? তার জীবনের যদি এত ভয় থাকে, সে পালিয়ে চলে যাক এই দেশটাকে, আমরা তারা দেখতে চাই না। হয় সেগুলির ব্যবস্থা নিবে, আর সে চলে যাক, আর নচেত আগামী দিনে জনগণ প্রস্তুত হচ্ছে, তখন আর কেউ কিছু ছাড় দেওয়া হবে না, সে যাই হোক। এই ইউনূসের ট্রাপে পড়েছে। এই ইউনূস এখন তার এই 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 বাহিনীর যে অত্যাচার নির্যাতন, এই গুলি করতেছে, বুট জুতের পিষে মানুষ মারতেছে, ছেলেপেলে মারতেছে, মানুষকে টর্চার করতেছে, এগুলি সব দেখে এই সেনা প্রধানের উপরে স্যাংশন আনতেছে। ইউনূস আনবে, আমি বলে রাখলাম আজকে। ইউনূস তো তার চাকরি খাইতে পারতেছে না রাষ্ট্রপতির জন্য, তার উপরে স্যাংশন আনাবে। এটা এগুলি করাইয়া ইউনূসের চাল, নতুন ষড়যন্ত্র, তার উপরে স্যাংশন আনাবে, তার আর্মির উপরে স্যাংশন, জেনারেলদের উপরে স্যাংশন আনাবে। এই ঘটনার জন্য আমি বলে রাখলাম, যদি সময় সেই সুযোগ পায় তাহলে এই কাজ ইউনূস করবে। আমি বিশ্বাস করি তার আগেই জনগণ রাস্তায় নামবে, এদেরকে এই দেশ থেকে উৎখাত করবেই করবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।